রাশিয়ার এমন গোপন প্রাকৃতিক শক্তি রয়েছে যার মাধ্যমে রাশিয়া আবারও পরাশক্তিতে পরিণত হতে পারে। রাশিয়ার একটি বড় অংশ বর্তমানে তুষারে ঢাকা, অন্যদিকে ন্যাটো এর চারপাশে কঠোরভাবে ঘিরে রেখেছে। আমেরিকার পর বিশ্বের বৃহত্তম সামরিক শক্তি রাশিয়াকে পরাশক্তি হতে কি বাধা দিচ্ছে? বর্তমানে আমেরিকার দখলে থাকা সুপার পাওয়ার খেতাব রাশিয়ার কাছে ফিরে আসতে চলেছে। কিন্তু প্রশ্ন হল, রাশিয়ার ভৌগোলিক অবস্থানে এমন কি পরিবর্তন আসতে চলেছে যা আবার একে সুপার পাওয়ারে পরিণত করবে? বিশ্বের বিস্ময়ের আজকের এই ভিডিওতে আমরা সে সম্পর্কেই জানব। আমরা সবাই জানি যে রাশিয়া আয়তনের দিক থেকে বিশ্বের বৃহত্তম দেশ। আপনি এটি থেকে অনুমান করতে পারেন যে যখন রাশিয়ার পশ্চিমে সূর্যোদয়ের সময়, একই সময়ে এটি রাশিয়ার পূর্বে রাতের খাবারের সময়। সতেরো লাখ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত রাশিয়া এত বড় যে পাঁচটি ভারত এবং উনিশটি পাকিস্তানের মতো বড় দেশ এর অভ্যন্তরে বসতে পারে। রাশিয়া শুধুমাত্র আয়তনের দিক থেকেই বড় নয়, বরং তার মাটির নিচে বিশ্বের বৃহত্তম তেল ও গ্যাসের মজুদ রয়েছে। প্রাকৃতিক গ্যাসের রিজার্ভের দিক থেকে রাশিয়ার অবস্থান প্রথম এবং তেলের মজুদের ক্ষেত্রে রাশিয়ার অবস্থান অষ্টম। দুই হাজার একুশ সালের জরিপ অনুসারে ইউরোপে এমন অনেক দেশ রয়েছে যারা সম্পূর্ণরূপে রাশিয়ার গ্যাসের উপর নির্ভরশীল এবং যদি গড় করা হয় তবে সমগ্র ইউরোপের চল্লিশ শতাংশ গ্যাস যায় শুধুমাত্র রাশিয়া থেকে। এর মানে রাশিয়া যদি ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় তাহলে পুরো ইউরোপের অর্থনীতিতে খুব খারাপ প্রভাব পড়তে পারে। প্রাকৃতিক সম্পদে সমৃদ্ধ বৃহত্তম ভূমি ছাড়াও রাশিয়া গমের একটি বড় রপ্তানিকারকও। সমগ্র বিশ্বে গমের সবচেয়ে বড় অংশ যায় রাশিয়া থেকে, অর্থাৎ প্রায় আঠারো শতাংশ। এই সমস্ত সুবিধার পাশাপাশি রাশিয়ায় ভৌগোলিকভাবে একটি বড় সমস্যাও রয়েছে যা ক্রমাগত রাশিয়াকে শক্তিশালী হতে বাধা দিচ্ছে। এবং সমস্যাটি হল রাশিয়ার বেশিরভাগ অংশ অত্যন্ত ঠান্ডা আবহাওয়ার কারণে অকেজো হয়ে পড়ে আছে। এই অংশটি সাইবেরিয়ায় পড়ে, যেখানে সারা বছরের গড় তাপমাত্রা মাত্র শূন্য দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস। বিশ্বের শীতলতম শহর রাশিয়ার এই অংশে অবস্থিত, যেখানে আশ্চর্যজনকভাবে শীতকালে তাপমাত্রা মাইনাস একাত্তর ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে যায়। এবং আমরা এই শহরটিকে অয়মিয়াকন নামে চিনি, কারণ রাশিয়ার একটি বড় অংশ চরম আবহাওয়ার সংস্পর্শে আসে, যার কারণে একদিকে রাশিয়ার জনসংখ্যা আয়তনের দিক থেকে খুবই কম এবং অন্যদিকে রাশিয়ার মোট জনসংখ্যার পঁচাত্তর শতাংশ রাশিয়ার এই বিশ শতাংশ অংশে বাস করে। এটি এমন একটি সমস্যা যা রাশিয়া বহু শতাব্দী ধরে কাটিয়ে ওঠার চেষ্টা করছে, কিন্তু এখন পর্যন্ত সমস্যাটি কাটিয়ে উঠতে ব্যর্থ হয়েছে। শুধু রাশিয়ার ভূমিই নয়, এর কোস্ট লাইনও আমেরিকার কোস্ট লাইনের চেয়ে অনেক বড়। রাশিয়ার কোস্ট লাইন সাঁইত্রিশ হাজার ছয়শত পঞ্চাশ কিলোমিটার এলাকা জুড়ে বিস্তৃত।
কিন্তু এখানেও রাশিয়া অনেক সমস্যার শিকার। আসলে এই আর্কটিক মহাসাগর যা প্রায় সারা বছরই বরফে ঢাকা থাকে। আসলে এটাই আর্কটিক মহাসাগর যা প্রায় সারা বছরই বরফে ঢাকা থাকে। তার মানে এত বড় কোস্ট লাইন থাকা সত্ত্বেও তা রাশিয়ার কোনো কাজে আসছে না। এখন স্পষ্টতই একটি দেশের যত বড় সমুদ্র থাকবে সে দেশ তত বেশি দেশের সাথে বাণিজ্য করতে পারবে এবং আরও বেশি বাণিজ্যের অর্থ হল এটি আরও শক্তিশালী হবে। সর্বোপরি সমুদ্রই হল একমাত্র মাধ্যম যার মাধ্যমে অত্যন্ত কম খরচে সারা বিশ্বে পণ্য পৌঁছে দেওয়া যায়। বরফের কারণে এখানে শুধু পণ্যবাহী জাহাজই চলাচল কঠিন নয়, এটি বেশ বিপজ্জনকও হতে পারে। এত বড় কোস্ট লাইন থাকা সত্ত্বেও রাশিয়া অনেক কষ্টে অন্যান্য দেশের সাথে ব্যবসা করে। বর্তমানে রাশিয়া শুধুমাত্র এই তিনটি বন্দর দিয়ে তার সমগ্র দেশের বাণিজ্য পরিচালনা করতে বাধ্য হচ্ছে। এর মধ্যে এটি রাশিয়ার পূর্বাঞ্চলে ভ্লাদিভোস্টক পোর্ট নামে পরিচিত। এখানে কয়েক মাস ধরে পানি বরফ থাকে, কিন্তু গ্রীষ্মের মৌসুমে যখন এখান থেকে বাণিজ্য শুরু হয় তখন রাশিয়ার জাহাজগুলোকে জাপানের নিয়ন্ত্রিত এই জলসীমার মধ্যে দিয়ে যেতে হয় এবং জাপান আমেরিকা ও ন্যাটোর অত্যন্ত শক্তিশালী মিত্র অংশীদার। ন্যাটো দেশগুলো এমন একটি ইউনিয়ন যা শুধুমাত্র রাশিয়াকে মোকাবেলা করার জন্যই তৈরি করা হয়েছে। এর অর্থ হল রাশিয়া কোনো ন্যাটো দেশকে আক্রমণ করার চেষ্টা করলে তাহলে অন্য সব ন্যাটো দেশ তাকে সমর্থন করবে। অন্যদিকে রাশিয়ার সেন্ট পিটার্সবার্গ বন্দর, এবং এখানেও ওই একই সমস্যা। এখানে বছরের কয়েক মাস বরফ থাকে এবং মৌসুমে পণ্যবাহী জাহাজগুলোকে সেই সব দেশগুলোর মধ্যে দিয়ে যেতে হয় যারা ন্যাটো ও আমেরিকার সদস্য বা অংশীদার। তৃতীয়টি নভোরোসিস্ক পোর্ট, যেটা রাশিয়ার দক্ষিণে কৃষ্ণ সাগরে অবস্থিত। এখানে বরফ তেমন একটা বড় বিষয় নয়, তবে বিদেশি জাহাজগুলোকে তুরস্কের কাছে খুব সরু জায়গা দিয়ে যেতে হয়। এর মানে এখানে রাশিয়ার অবাধ বাণিজ্য করার স্বাধীনতা নেই। অবশ্য এখন রাশিয়া ও তুরস্কের মধ্যে সম্পর্কের অনেক উন্নতি হয়েছে, কিন্তু তুরস্ক এখনও ন্যাটোর সদস্য। তার মানে এখানেও রাশিয়ার উপর বিপদের খড়গ ঝুলছে। সামগ্রিক বিষয় হল, এত বড় কোস্ট লাইন থাকা সত্ত্বেও রাশিয়াকে বাণিজ্যের জন্য এই বন্দরে সঠিক আবহাওয়ার জন্য অপেক্ষা করতে হবে এবং তারপর তার শত্রু ন্যাটো ও তার অংশীদারের দয়ায় সেখান দিয়ে যেতে হয়। কিন্তু তা সত্ত্বেও জিডিপি র্যাঙ্কিংয়ে রাশিয়ার অবস্থান এগারো নম্বরে। জিডিপি মানে গ্রস ডোমেস্টিক প্রোডাক্টস, অর্থাৎ মোট দেশজ পণ্য। সহজ কথায় যদি বলি তাহলে যে কোনো দেশের বর্তমান সকল মানুষের সম্মিলিত আয়কে বলা হয় জিডিপি। জিডিপি র্যাঙ্কিং একটি দেশ কতটা সফল তার ধারণা দেয়, তবে এটি কোনো দেশের শক্তি জানার একমাত্র উপায় নয়। জিডিপি ছাড়াও আমরা যদি সামরিক শক্তির কথা বলি, তবে রাশিয়ার সামরিক বাহিনীর কাছে বিশ্বের সবচেয়ে বেশি সংখ্যক পারমাণবিক হেডওয়্যার রয়েছে, যেটা আমেরিকার চেয়েও বেশি, এবং আমেরিকার পরে রাশিয়ান সামরিক বাহিনীকে বিশ্বের দ্বিতীয় শক্তিশালী সেনাবাহিনী হিসেবে বিবেচনা করা হয়। এখানেও রাশিয়া এক নম্বরে না থাকার কারণ শুধুমাত্র তার ঠান্ডা আবহাওয়ার কারণে। ঠান্ডা আবহাওয়ার কারণেই আজ পর্যন্ত কেউ রাশিয়াকে দখল করতে পারেনি। নেপোলিয়ান ছয় লাখেরও বেশি সৈন্য নিয়ে রাশিয়া দখলের চেষ্টা করেছিলেন, কিন্তু তার সেনাবাহিনীকে এই ঠান্ডা আবহাওয়ার কাছে হার মানতে হয়েছিল এবং ছয় লাখ সৈন্যের মধ্যে মাত্র এক লাখ সৈন্য জীবিত ফিরে আসতে সক্ষম হয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধে হিটলার আটত্রিশ লক্ষ সৈন্য নিয়ে রাশিয়া আক্রমণ করেছিলেন, কিন্তু এটি দখল করা তো অনেক দূরের কথা, দশ লক্ষেরও বেশি জার্মান সৈন্য নিহত হয়েছিল এবং অবশিষ্ট জীবিতদের রাশিয়ান সেনাবাহিনী বন্দী করেছিল। হিটলার তার পরাজয়ে এতটাই মর্মাহত হয়েছিল যে তিনি আত্মহত্যা করেছিলেন। এতক্ষণে আপনি নিশ্চয় লক্ষ্য করেছেন যে যে জিনিসটি রাশিয়াকে অগ্রসর হতে বাধা দিচ্ছে তা হল এর ঠান্ডা আবহাওয়া। অর্থাৎ রাশিয়ার ঠান্ডা আবহাওয়া তার পথে না আসলে রাশিয়া উত্তরে সমুদ্রকে বাণিজ্যের জন্য ব্যবহার করে শক্তিশালী হয়ে উঠতে পারে। এছাড়াও রাশিয়ার অনেক এলাকায় সোনা, ইউরেনিয়াম ও হীরার মতো মূল্যবান খনিজ পদার্থে ভরপুর, কিন্তু ঠান্ডা আবহাওয়ার কারণে সেগুলো খনন করা সম্ভব হচ্ছে না। ঠান্ডা আবহাওয়া না থাকলে রাশিয়া এই সমস্ত খনিজ ও ধাতু খনন করে সাফল্যের উচ্চতায় পৌঁছে যেতে পারে। সেই সাথে মানুষের সবচেয়ে বড় চাহিদা হল গম। যেমনটা আপনি ইতোমধ্যেই জেনেছেন যে রাশিয়া বিশ্বের সবচেয়ে বড় গম রপ্তানিকারক। রাশিয়া তার জমির মাত্র বিশ শতাংশ ব্যবহার করে বিশ্বের বৃহত্তম গম রপ্তানিকারক হতে পারে। তাহলে ভাবুন, রাশিয়া যদি তার জমির শতভাগ ব্যবহার করতে পারে তাহলে কি অবস্থা হবে। আর এটা ঘটলে রাশিয়া জিডিপি র্যাঙ্কিংয়ে আমেরিকাকে অনেক পিছিয়ে ফেলতে পারে। আশ্চর্যজনকভাবে এমন একটি উপায় রয়েছে যার মাধ্যমে রাশিয়া এই ঠান্ডা আবহাওয়া থেকে মুক্তি পেতে পারে, এবং তা হল বিশ্ব উষ্ণায়ন। বিশ্ব উষ্ণায়নের কারণে আগামী বছরগুলোতে রাশিয়া আবারও পরাশক্তিতে পরিণত হতে পারে। উদাহরণস্বরূপ এই তাপ মানচিত্রটি দেখুন। এর মধ্যে এই সমস্ত দেশগুলো হলো সেই সমস্ত দেশ যেখানে গড় তাপমাত্রা এগারো থেকে পনেরো ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে এবং এই তাপমাত্রাকে মানুষের উৎপাদনশীলতার জন্য সেরা তাপমাত্রা হিসেবে বিবেচনা করা হয়। যেখানে গড় তাপমাত্রা এগারোর নিচে বা পনেরোর ওপরে চলে যাবে সেখানে মানুষের উৎপাদনশীলতা কমতে শুরু করবে। বর্তমানে তাপমাত্রার এই সীমা আমেরিকা, ইউরোপ, জাপান, চীন এবং দক্ষিণ কোরিয়ায় পড়ে এবং আশ্চর্যজনকভাবে এই দেশগুলো আমরা প্রায়ই সফল দেশের তালিকায় খুঁজে পাই। কিন্তু বিশেষজ্ঞরা মনে করেন বৈশ্বিক উষ্ণায়নের কারণে প্রতি বছরই বরফ গলে যাচ্ছে। সে কারণে দুই হাজার আশি সাল পর্যন্ত তাপমাত্রার এই রেঞ্জ উত্তরে যাবে এবং তারপরে আলাস্কা, কানাডা, গ্রিনল্যান্ড, আইসল্যান্ড এবং সর্বোপরি রাশিয়ার পালা। নাসার বিশ্লেষণ অনুসারে উনিশশো উনআশি সালে আর্কটিক মহাসাগরের এই সমপরিমাণ বরফ দৃশ্যমান ছিল, কিন্তু সময়ের সাথে সাথে দুই হাজার উনিশ সাল পর্যন্ত এসে এই বরফ এতটুকুতে পৌঁছেছে। এই তথ্য অনুসারে আর্কটিক মহাসাগরের বরফ প্রতি বছরে তেরো শতাংশ কমছে এবং যদি এটি চলতে থাকে তবে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে আর্কটিক মহাসাগরে কোনো বরফ অবশিষ্ট থাকবে না, যা রাশিয়াকে সবচেয়ে বেশি উপকৃত করবে। এবং সবকিছুর পাশাপাশি রাশিয়ার আরেকটি সুবিধাও রয়েছে। জলবায়ু পরিবর্তনের কারণে যে বরফ গলে যাচ্ছে তাতে সাগরের পানি দিন দিন বাড়ছে। এর মানে হলে যখন সাগরের পানি বেড়ে যাবে তখন প্রথমে উপকূলীয় অঞ্চলে গড়ে ওঠা শহরগুলোকে গ্রাস করবে। আমেরিকা, যার প্রধান শহরগুলো উপকূলে নির্মিত, ভবিষ্যতে সেগুলোকে অনেক সমস্যায় পড়তে হতে পারে। তখন পুরো শহরগুলোকে খালি করতে হবে এবং স্পষ্টতই এই কাজের জন্য মিলিয়ন ডলার খরচ হবে। এর বিপরীতে রাশিয়ার সমুদ্র উপকূলে মাত্র তিনটি শহর রয়েছে এবং অন্যান্য সমস্ত বড় শহর সমুদ্র থেকে কমপক্ষে ছয়শো কিলোমিটার দূরে রয়েছে। এই জিনিসটি ভবিষ্যতে রাশিয়ার জন্য ভালোভাবে লাভজনক হতে চলেছে। এই খালটি মিশরের সমুদ্রপথ, যা রাশিয়াকে ইউরোপের সাথে সংযুক্ত করে। শুধু চীন থেকে নয়, সমগ্র এশিয়া থেকে অনেক জাহাজকে ইউরোপে যাওয়ার জন্য এই সুয়েজ খাল ব্যবহার করতে হয়, যার জন্য জাহাজগুলো মিশরীয় সরকারকে মোটা অঙ্কের ফিও দেয়। প্রতি বছর প্রায় বিশ হাজার জাহাজ এই খালটি ব্যবহার করে এবং প্রতি জাহাজ মিশরীয় সরকারকে প্রায় চার লাখ ডলার টোল ট্যাক্স প্রদান করে। তার মানে মিশরীয় সরকার বছরে বিশ হাজার জাহাজের ট্রানজিট বাবদ আট বিলিয়ন ডলার পায়। চীনের সাংহাই বন্দর থেকে ইউরোপের রটারডাম বন্দর পর্যন্ত জাহাজের দূরত্ব আঠারো হাজার কিলোমিটার এবং সাঁইত্রিশ দিন সময় লাগে। কিন্তু আর্কটিক মহাসাগরের বরফ গলে যাওয়ার পরে জাহাজগুলো রাশিয়ার মধ্যে দিয়ে যাবে, যা সাংহাই থেকে রটারডাম পর্যন্ত মাত্র দশ হাজার পাঁচশো কিলোমিটার পথ এবং বাইশ দিন যাত্রার সময় লাগবে। অর্থাৎ চীনা কোম্পানিগুলো পরিবহনে মিলিয়ন মিলিয়ন ডলার সাশ্রয় করবে। তবে এটি নিয়ন্ত্রিত জলসীমার মধ্যে দিয়ে যাওয়ার সময় রাশিয়াকে অবশ্যই ভারী টোল ফি দিতে হবে। কৃষি থেকে প্রাকৃতিক গ্যাস এবং মূল্যবান খনিজ থেকে রাশিয়ার জনসংখ্যা বৃদ্ধি, জলবায়ু পরিবর্তনের কারণে রাশিয়ার প্রায় সব ক্ষেত্রেই আশীর্বাদ বলে মনে হচ্ছে এবং আগামী পঞ্চাশ বা ষাট বছরের মধ্যে এটির অনেক বেশি সম্ভাবনা রয়েছে এবং তখন রাশিয়া আবারও বিশ্ব পরাশক্তি হিসেবে আবির্ভূত হবে। এই ছিল বিশ্বের বিষয়ের আজকের এই ভিডিওতে। আশা করছি ভিডিওটি আপনাদের সকলের অনেক ভালো লেগেছে। ভিডিওটি কেমন লেগেছে তা জানিয়ে কমেন্ট করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।